বর্তমানে স্নো পড়ার কারণে এই অবস্থা, ভালো একটা ঠান্ডা পড়ছে, কিন্তু এখনো আগের মতো কি স্নো পড়ে নাই। খুব তাড়াতাড়ি ধরেন অনেক বেশি স্নো পড়বে। পুরো ওই এরিয়া যে দেখতেছেন পুরো এরিয়া সাদা হয়ে গেছে স্নোর কারণে। এখনো স্নো পড়া শুরু হয়েছে, আরো অনেক বেশি স্নো। সবচেয়ে মজার একটা বিষয় আজকে শেয়ার করি। এইখানে দেখেন আমি বাসে উঠছি, এটা হলো লোকাল বাস। এখানে দেখেন মানুষজন ফাঁকা, কোনো মানুষ নাই, সিটের অভাব নাই। আর মানুষ থাকলেও ধরেন অনেক কম মানুষ। এইখানে ধরেন কেউ কারো পাশে এসে বসে না। না, আমার পাশে একটা সিট আছে, এখানে এসে কেউ বসতে চাইবে না, একবারে বসার চেষ্টা করবে। কিন্তু আমাদের দেশে যদি হয়তো এরকম বাস, তখন ধরে মানুষ একজনের উপর আরেকজন বসার চেষ্টা করবে। এদের বাহিরের অবস্থা অনেক, বাইরে কিন্তু ঠান্ডা, কিন্তু ভিতরে বাসের ভিতরে কিন্তু এত ঠান্ডা না। বাসের ভিতরে হিটার ইউজ করে। আর এখানে দেখ দেখাইতেছে আমি কোথায় থেকে কোথায় বাস চাইবে, কি একদম টাইম মতো এখানে বাস যায়। সুইডেনের মানুষ অনেক ভদ্র। এখানে যারা সুইডিশ আছে বা অন্য দেশের যে আছে ওরা অনেক ভদ্র, ধরে না কারোর সাথে ডিস্টার্ব করতে চায় না, ওরা নিজে নিজে মতো করে থাকতে চায়। আর এখানে কেউ কারোর সাথে ধরেন ইয়ে করে না। এ দেখেন বাহিরে কি স্নো পড়ছে। এখন বাজে তিনটা, কিন্তু আবহাওয়া দেখলে আর কি বাহিরের জিও দেখলে মনে হবে রাত হয়ে গেছে। তবে এইরকম বাসগুলা কি সুইডেনে সব বাসগুলাই, এখানে একটা মানুষও নাই।